হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা ব্লগে সকলকে আবার welcome. আজকে আমার ছেলে আনভায়ের 5th birthday. সকালটা শুরু হলো রীতির বেলুন লাগানো দিয়ে আর ছেলের ব্রেকফাস্ট পর্ব, যেখানে সটে ভেজিটেবল দেওয়া হয়েছে। সবজি খেতে ভালোবাসে বলে ওর বাবার রিকোয়েস্টে সকালে এই স্টার ফ্রাই ভেজিটেবল দেওয়া হয়েছে ওকে, কারণ ওইটা খেতে খুবই ভালোবাসে। জেনারেলি ভেবেছিলাম প্যানকেক, ওয়াফেল এসব কিছু দেবো, জন্মদিন বলে কথা। আর 5 বছরের জন্মদিন বলে মা এটা একটা ট্রে সাজিয়ে নিয়ে এসেছে তত্ত্বের মতন। ও যেটা ভালোবাসে, আঁকা ঝোঁকা, লেখা পড়ার জিনিস, খাতা, বই, ড্রেস, ওয়াটার বটল, বহু কিছু নিয়ে একটা ট্রে সাজিয়ে বাবা সাজিয়েছে ট্রেটা। আজকে জন্মদিনের দিনে আমি সকালবেলা না চান করেই আগে চিকেনটাকে রেঁধে নিচ্ছি। দুটো তিনটে বাচ্চা হয়তো খাবে, কারণ মেয়ের পরীক্ষা চলছে, কিচ্ছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। তবে ঋদ্ধিমান আমাকে বলেছে একটা কিছু করতেই হবে, এটা 5 বছর মেয়ের হয়েছে তাই ওরও করতে হবে। তাই একদিনের মাথায় একটা ছোট্ট পার্টি করার জন্য নিচের কমিউনিটি হলটা বুক করেছি, সেটা ফ্রাইডে পরের দিন করবো। একটা চিকেন কারি মোটামুটি রেঁধে নিয়েছি, দিয়ে স্নান করে একটু ঠাকুরের কাছে যাচ্ছি। তার আগেই ও বকা খেয়েছে সকালে জন্মদিনের দিনে। বকা দিইনি, একটু জোরে কথা বললেই ও কেঁদে দেয়। ও ভীষণ ইমোশনাল, সফট। আমি একটুখানি জোরে কথা বলেছি তাতেই ও কান্না। এটাও চেঞ্জ করতে পারছিই না। একটু সাইরামের মন্দিরে এসেছি জন্মদিনে সকালে, একটু প্রণাম করাবো, মাথা ঠেকাবো ওকে। খুব সাধারণ জন্মদিনের প্রস্তুতি, মেয়ের পরীক্ষা চলছে বলে, এবং সেটা সারা জীবন চলবে, কারণ মার্চ মাসে ওর জন্মদিন আর মার্চ মাসে সব স্কুলেরই অ্যানুয়াল। সবাই আমাকে ইয়ার্কি করে বলে এই সময়তে সেকেন্ড বাচ্চাটা হলো তোর, সারা জীবন তোর এই ভেজালটা লেগে থাকবে, ভালো করে আনন্দ করতে পারবে না মেয়ে।
পেয়েছো তুমি?
ঠাকুরের প্যারা তুলে নিয়েছে নিজে, আর একটা প্যারা নিয়েছে দিদির জন্যে, মুখে একটা ভর্তি।
তুমি কি খাচ্ছ?
ফেরার সময় একটু মিষ্টি নিয়ে এসেছি, কারণ ওকে দুপুরবেলায় থালা সাজিয়ে দেবো, স্কুলে পাঠাইনি আজকে আর। হরগৌরী থেকে কিনলাম, একদম ঢাকা কালীবাড়ি হরগৌরী। অনেকদিন ধরে কিনি মিষ্টি, কিন্তু রাস্তার মধ্যে ছিল বলে এটা ইজিয়ার ছিল। রাস্তায় বাড়ি ফিরে আসতে একটা নীল অটো দেখলাম, এই প্রথম লাইফে আমি নীল অটো দেখলাম। এসে আজকে গুড়ের পায়েস করব। গুড়ের পায়েসটা বসিয়ে দিলাম, স্নান করা হয়ে গেছে, ধোয়া মোছা করে গ্যাসটা বসাবো বলে সকালে চিকেন টিকেন রান্নাগুলো পর্ব মিটিয়ে নিয়েছি। একটু পায়েসটা করবো, এবার বাকি কাজটা আবার একটুখানি পরে করব, পায়েস বসাবো বলে। পায়েস করার আগে আমাকে শাশুড়ি মা শিখিয়ে দিয়েছিল দুধটা গরম করে একটু গুড়টা ফেলে চেক করে নিতে যে দুধটা ফাটে কিনা, কারণ গরম পড়ে গেলে অনেক সময় এই পাটালি ফেটে যায় আর পায়েসটা ওই ছানা কাটা ছানা কাটা একটা ফর্ম নেয়। তাই জন্য দুধটা আগে গরম দুধে ফেলে দেখে নিয়েছি, তারপরে একটু চাল হাত সিদ্ধ হলে তবে আমি গুড় দিই। অনেকটা আগেই দিই, জেনারেলি সবাই সিদ্ধ করে দেয়, তাই জন্য আমার পায়েস বানাতে অনেকটা টাইম লাগে। একটু ছেলের জন্য বেড়ে নেবো, তারপরে আমি একটুখানি ঠাকুরের জন্য তুলে নেব।
বার্থডে বয় স্নান করে নতুন জামা পরে রেডি হয়ে গেছে।
Birthday boy new dress.
বন্ধুরা এলে খেতে বসাবো।
কালারটা কেমন তোমার?
ভালো ভালো।
তাই।
বেলুন কোথায়?
বেলুন আছে।
কোথায় আছে?
খোলাচ্ছে।
আমার বন্ধু এসেছে, ওকে কেক দিয়ে গেল।
ধরো, দু হাতে ধরো।
ওর প্রত্যেক বছর আমাদের টাওয়ারেই থাকেন, ওকে কেক দিয়ে যায় সকালবেলায় এবং ও কেকটা ওকে ভাতের আসরে বসিয়ে কাটানো হয়।
মুখটা হাসছে। এটা একটা কেক দিয়েছে আন্টি তোমাকে।
এবার খাবার অ্যারেঞ্জমেন্টের দিকে যাচ্ছি। মা এগুলো সাজিয়ে দিয়েছে, একটু কাজ হালকা হয়েছে। আর যে দিদি আছে উনি অনেকটা সাজিয়েছেন।
মা, কি রান্না হচ্ছে?
এই যে দেখো।
আমি রান্নাঘরে ব্যস্ত। খুব সিম্পল মেনু করেছি, একদম অনাড়ম্বর জন্মদিন যেটাকে বলে, কারণ মেয়ের অ্যানুয়াল পরীক্ষা চলছে, একটু গন্ডগোল হলে মুশকিল খাওয়া দাওয়ার। এটা আমাদা দিয়ে টমেটোর একটু চাটনি করা হচ্ছে, ভাতে দেওয়া হবে। 5 বছর হবে বলে ওকে একটা রূপোর থালা কিনে দিয়েছি, কারণ ঋদ্ধি চেষ্টা করে ব্যালেন্স করতে মেয়ের সঙ্গে ছেলেকে। খুব ছিমছাম মেনু, 5 রকম ভাজা, মুগের ডাল, পায়েস, এটা আমার সে পায়েস, চিকেন কারি, মাছ ভাজা। আর সময় পাইনি রান্না করার, অনেকে ছিল যদিও, তাও হয়ে ওঠেনি। মাঝখানে ঠাকুর মন্দিরে গেছিলাম। জন্মদিনের থালাটা বাড়া চলছে, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শাক, এবং আমার ছেলে হয়তো এগুলোই খাবে, সেরকমভাবে আমিষ খায় না একদম, খুব কম। আমিষ বলতে কেএফসির চিকেন, আর এটা রিসেন্ট ধরেছে খাওয়া। চিকেনের একটা লেগ পিস দিয়ে সাজিয়ে দিয়েছি, চাটনি, মাছ ভাজা, আর এই কেকটা নামিয়ে দেবো।
সারপ্রাইজ!
আমার বন্ধু এসেছে, ও আরেকটা কেক এনেছে।
কি কেক এটা?
ও কেকটা দেখে খুব খুশি হয়ে গেছে, কেকের মধ্যে একটা গাড়ি আছে তাই জন্যে। কেকটা ভারী সুন্দর, এটা ব্রজনাথ থেকে কেকটা দিয়েছে, নিরামিষ কেক, ভেজ কেক, এগলেস একদম।
এটা কে লিখেছে?
কে লিখেছে? কেকের আঙ্কেলটাই লিখেছে।
আর ও কার রেসিং ভালোবাসে, ফর্মুলা 1 বলে রেসিং ট্র্যাকের গাড়ি পেয়েছে, তাই খুব খুশি।
আবার 5 লেখা আছে।
আবার তার মধ্যে 5 লেখা আছে।
তুমি কার লাইক করো, তাই জন্য কার দিয়েছে তোমাকে।
ব্রজনাথের কেকগুলো বেশ ভালো এবং কেটে খেয়েও দেখলাম খুব ভালো খেতে।
কি বলো? হুম।
মা সাজিয়ে দিচ্ছে জায়গাটা, বসে খাবে বলে। ওর বন্ধুও চলে এসছে। ও খুব এক্সাইটেড থাকে আমার ছেলের জন্মদিনে আসবে বলে, এবং ও প্রত্যেক বছর মোটামুটি চেষ্টা করে আসতে। খাবার আয়োজন হয়ে গেছে, কতটা খাবে ও জানি না, কিন্তু বাধ্যতামূলক তো দিতেই লাগে। খুবই ন্যূনতম জিনিস সাজিয়ে দেওয়া। এটা আমার বন্ধু এনেছে এই কেকটা, বাটারস্কচ, এটাও দুর্ধর্ষ খেতে, মিও আমরের। মায়ের সাজানো ট্রেটা দেখেও এক্সাইটেড হয়ে গেছে বার্থডে গিফট দেখে, পারলে তখনই ফাটিয়ে দেয়। ট্র্যাডিশন মেনে জন্মদিনটা পালন করার চেষ্টা করি। আর ওর বাবার রিকোয়েস্টে পরের দিন ওর একটা ছোট বার্থডে পার্টি হবে, কাছাকাছি মোটামুটি একদিনের অ্যারেঞ্জমেন্টে। ওরা দুই বন্ধু, আবার এরা দুই বন্ধু, ছোটজন, মানে সবই পেয়ারে হয়ে গেছে। যে কেক কাটার পর্ব চলছে, কেক নিয়ে গাড়াগাড়ি হচ্ছে, ডাইরেকশনে কেক কাটছে, কিন্তু ও এখন পছন্দ নয়, নিজে এখন সেলফ সাফিসিয়েন্ট নিজেকে ভাবে।
ও সবার আগে বাচ্চাদের যেটা আকর্ষণ কেকের প্রতি নয়, কেকের উপরে সাজানো ক্যান্ডিগুলোর প্রতি, যেগুলো আদৌ একদমই ভালো না খেতে, সেগুলোই খাবে ওরা তুলে তুলে। ছেলের জন্মদিনটা ওভারঅল দুপুরটা খুব ভালো কাটলো। সন্ধ্যাবেলা মেয়ের ইতিহাস পরীক্ষার প্রিপারেশন চলবে, তাই কিছু রাখিনি। পরের দিন একটা ছোট্ট করে পার্টি, সেই পার্টিরই রিটার্ন গিফট প্যাকিংয়ে রাত্রিবেলায় বসেছি আমি, কারণ একদিনের মাথায় রেডি হয়েছি। ছেলে যেগুলো ভালোবাসে সেগুলোই দিয়েছি, আর কিছু অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি। ফেরেরো রোশার চকলেট, কালার পেন, কালারের খাতা, লেখাপড়ার খাতা, সব কিছু যে যেমন বয়স সেই অনুযায়ী একটা চিপস আর একটা চকলেট। বাচ্চাদের জন্মদিনে এইসব চলে। ফ্রাইডে পার্টির জন্য মোটামুটি আমার এই শেষ প্যাকিং করা। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি ব্লগে আপনাদের সঙ্গে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন। ছেলেকে জন্মদিনের শুভেচ্ছার জন্য অনেক ধন্যবাদ।